হাওড়া শহরে মাঘী পূর্ণিমা মানেই বড় মায়ের স্নানযাত্রা। হাওড়া জেলার ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এক দেবীর পূজা। তিনি বসন্তের বিভিন্ন রোগ থেকে এলাকার মানুষকে শত শত বছর ধরে রক্ষা করে আসছেন, এমনটাই বিশ্বাস তার অগণিত ভক্তের। তিনি হাওড়ার সালকিয়া অঞ্চলের বড় মা। উত্তর হাওড়ার এক ঘন জনবসতিপূর্ণ অঞ্চল। লৌকিক মতে এখানকার শীতলা দেবীরা সাত বোন। এদের মধ্যে হরগঞ্জ বাজার এলাকার পাশে অরবিন্দ রোডের মন্দিরে রয়েছেন শীতলা দেবীর বড় বোন, যা বড়মার মন্দির নামে খ্যাত। প্রতিদিন অগণিত ভক্ত সমাগমও হয় এখানে। সাত বোনের মূর্তির কোনোটির কাঠ নির্মিত, কেউ হাঁড়িতে আঁকা, কোনোটির কাঠ নির্মিত, কোনোটি আবার হাঁড়িতেও আঁকা। একমাত্র কয়েল বাগানের কয়েলেশ্বরী মা শীতলার মূর্তিটি পাথরের। বড় মায়ের আসলে শীতলা দেবী। তারা গুটিদানাজনিত রোগ অর্থাৎ হাম, বসন্ত ইত্যাদি রোগের দেবী বলে বিশ্বাস। শীতলা দেবীর উল্লেখ রামায়ণ মহাভারতেও রয়েছে। কথিত আছে, বিরাট রাজার রাজ্যে একবার বসন্ত রোগ দেখা দিলে বিরাট রাজা শীতলা দেবীর পুজো দিয়ে রেহাই পান। সেই সময় দেবী অনার্য সমাজের দেবী বলেই পরিচিত ছিলেন। পরে সকল সম্প্রদায়ের কাছেই তিনি বসন্ত রোগের দেবী রূপে পূজিতা হন। হিন্দুর কাছে তিনি শীতলা, মুসলিমদের কাছে বুড়া বুবু, বৌদ্ধের কাছে হারিট। বসন্ত ঋতুতে পৃথিবী পৃষ্ঠ উত্তপ্ত হতে শুরু করে। ভক্তদের বিশ্বাস, এই সময় দেবী নিজে গঙ্গায় স্নান করে নিজে যেমন শীতল হন, তেমনি পৃথিবীর মাটিকেও শীতল বা ঠান্ডা করেন। তাই শীতলা পূজার সঙ্গে বৎসরান্তে স্নানযাত্রার একটি পর্বও রয়েছে। এই স্নানযাত্রার প্রচলন সম্ভবত সালকিয়া অঞ্চলেই সীমাবদ্ধ। হাওড়ার সালকিয়ায় দীর্ঘদিন ধরেই এই স্নানযাত্রা এক অনন্য রূপ ধারণ করে আসছে। মাঘী পূর্ণিমা তিথিতে উপেন্দ্র মিত্র লেনের শীতলা মা ছাড়া অন্যান্য বোনেরা বাদ্য, সং ও বিশাল শোভাযাত্রা সহ গঙ্গা স্নানে বের হন। সেই দিন বিভিন্ন অঞ্চল থেকে যে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে ভক্তদের সমাবেশ ঘটে। এই উৎসবকে কেন্দ্র করে সালকিয়া অঞ্চলে মেলা বসে ও শীতলা মায়েদের স্নান শেষে এলাকায় ভোগ বিতরণ হয়। অনেকেই সম্পূর্ণ উপবাস করে মায়ের স্নান শেষে রাতে পুজো দিয়ে ফল মিষ্টি খান। উৎসবের দিনে উপবাসীরা নতুন জামা কাপড় আর গামছা পরে মায়েদের বাঁশের পালকি বা চতুর্দোলায় কাঁধও দেন। অনেকেই গঙ্গাঘাট অর্থাৎ বাঁধাঘাট থেকে বড়মার মন্দির পর্যন্ত দণ্ডিও কাটেন। পরের দিন 16 আনার পুজো দিয়ে ব্রত সম্পূর্ণ করেন। এবছরও মাঘী পূর্ণিমার দিন বড়মা স্নানযাত্রা উৎসব পালিত হচ্ছে। দেখছেন Alor Sandhane Amra চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।